হাই, এই যে আমাদের শপিং করা শেষ। তো কার কার জন্য কিনেছি, এবার ঈদে আমরা কাদের দিচ্ছি বা কার কার জন্য শপিং করেছি, এই সব কিন্তু আজ এখানে আছে। আমি তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু তোমরা আমার ভালোবাসার মানুষ, সেজন্য আমি ভেবেছি যে আমি যাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করব।
তার আগে আমি তোমাদেরকে দেখাতে চাই যে মার্কেটের কি অবস্থা।
এই দেখো
মার্কেটের অবস্থাটা, এটা কিন্তু গতকালকে ছিল, মানে 26শে মার্চ। মার্কেটের ভিতরে এত পরিমাণে গরম ছিল যে আমি সহ্যই করতে পারছিলাম না।
ছিল।
তখন অনুভব করলাম যে জাহান্নামের অবস্থাটা কি হবে। দেখো এত লোকজনের ভিতর গরম হওয়াটাই স্বাভাবিক।
দেখো
এত ভিড়ের মধ্যে কি তোমরা আমাকে দেখতে পাচ্ছ? ওই যে মেরুন কালারের যে ওড়নাটা, ওইটাই কিন্তু আমি, আর আমার সাথে ছিল ওর মামা। আমরা জানি যে এত পরিমাণে ভিড় হবে, তবুও আমরা আসছি।
তো ভাই
আর কি করার, কিছু তো করারও নাই, সময়ও নাই, আর তোমাদের ভাইয়ার ছুটিও নাই, এই জন্য আমাদেরকে আসতে। আর ওর মামাতো ভাইও আসছে মার্কেট করার জন্য, বলছে যে আমাদের সাথে আসবে, এই জন্য আরো বের হলো।
এই হলো
এই দেখো ফুটপাতের কি অবস্থা, আর এখান দিয়ে আমরা চলাফেরা কিভাবে করব বলো তোমরাই বলো।
হলাম আর কি। মানে
রাস্তায় পা ফেলার মতনও জায়গা ছিল না, কি একটা অবস্থা, কি আর যাই হোক, আমার হাতে যে এতগুলো ব্যাগ দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার প্রথম শপিং করা।
বলবো ছিল
তারপরে যে আমার হাতে শপিং ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার দ্বিতীয় দিনকার শপিং করা। এবার লাস্ট শপিং করার দিন ছিল।
এ ছিল
দেখতে পাচ্ছ আমাকে দেখে তো মনে হচ্ছে আমি একটা মাতাল। লাস্ট আমি দুইটা তিনটা জিনিস কিনতে গিয়েই কিন্তু আমার অবস্থাটা কি হয়েছে।
মানুষ তোমাদেরকে
বলছি যে ছুটির দিনে তোমরা মার্কেটে যেও না, তাহলে তো তোমাদের অবস্থাটা ঠিক আমার মতনই। যাই হোক, আমি তোমাদেরকে অনেক ধৈর্যের পরীক্ষা নিয়েছি।
হবে
এবার আমি তোমাদেরকে শপিংগুলো দেখিয়ে দিই। প্রথমে আমার হাতে যেটা দেখতে পেলে সেটা হচ্ছে আমার এক অসুস্থ কাকাইয়ের জন্য নিয়েছি।
দিব।
তারপর হাতে যে ড্রেসটা দেখতে পেলে এটা কিন্তু বোনের ননদ।
তারছে
আমরা যে শপিং করেছি সেটা হচ্ছে বাচ্চাদের জন্য বেশি করা।
মেয়ে এ হয়েছে
এবার আমার হাতে যে শার্টটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার আব্বুর জন্য নিয়েছি। কেমন হয়েছে বলো তো? এই ফার্স্ট টাইম আমি আমার আব্বুর জন্য কিছু। তারপর হাতে চলে আসলো একটা মিক্সির কাপড়, এটা আমার আম্মুর জন্য নিয়েছি।
কিনেছি
যদিও আমার আম্মুর মাঝে মধ্যে মেক্সি একটা করে দেওয়া। আমার আম্মু তো শাড়ি পরতে পারে না, তাই আমার আম্মুর জন্য আমি একটা মেক্সির কাপড় নিয়েছি।
হয়
এখন হাতে যে মেক্সির কাপড়টা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার আরেক আম্মুর, মানে আমার একটা পাতানো আম্মু আছে, সেই পাতানো আম্মুর জন্য নিয়েছি।
এখন
এবার কিন্তু আমি তোমাদেরকে একটা কিউট, মানে ছোট্ট একটা কিউট ড্রেস দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার ছোট্ট বোনের জন্য।
এছি
মার্কেটে কিন্তু বড়দের থেকে ছোটদের ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর হয়।
নিয়েছি
এবার আমার হাতে যে মাস্টার কালারে একটা ড্রেস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার আরেকটা বোনের জন্য নিয়েছি।
তাই না?
এই কালারটা কিন্তু আমার অনেক অনেক। তারপর তো হাতে চলে আসলো আমার একটা ড্রেস, আর এই ড্রেসটা আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি না, তোমরা দেখবা ঈদের দিন।
ফেভারিট
তারপর যে আমার হাতে প্যান্ট শার্ট দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার একমাত্র ভাইয়ের জন্য নিয়েছি, আর একমাত্র ভাই বলে কথা, তাই একটু স্পেশাল ভাবেই।
কিন্তু
তার সাথে আরেকটা প্যান্ট গেঞ্জি দেখতে পাচ্ছ না, এটা ওর ভাইস্তের জন্য নিয়েছি, এটাও কিন্তু স্পেশাল ভাবেই কেনা হয়।
কিনেছি
তারপর যে হাতে ড্রেসটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু সেই ননদের মেয়ের, মানে বড় মেয়ের।
হয়েছে
এরপর হাতে আমার শ্বশুর আব্বুর জন্য একটা লুঙ্গি নিয়েছি, আর এটা আমি তোমাদেরকে ছাড়িয়ে দেখালাম না, এটা দেখারও।
জন্য
এবার সব থেকে আমার পছন্দের একটা শাড়ি, আর এটা কিন্তু নিয়েছি আমার শাশুড়ি আম্মার জন্য।
এ কিছু নেই
আর এই শাড়িটা কেমন হয়েছে সবাই বলো তো?
শাড়িটা
কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তাছাড়া মেরুন কালারটা আমার অনেক পছন্দের কালার।
এবার যে
ননদের কথা বললাম, মানে বনের ননদ, তার জন্য আমি একটা থ্রি পিসটাও অনেক সুন্দর হয়েছে, তাই না?
থ্রি পিস নিয়েছি,
এটা কিন্তু তোমাদের ভাইয়া পছন্দ করে দিয়েছে।
আমি তোমাদেরকে
যেভাবে একটা একটা করে শপিংগুলো ছাড়িয়ে দেখালাম সেভাবে কিন্তু কেউ তোমাদেরকে দেখাবে না। কি ঠিক বলেছি তো আমি?
সব দেখাইলা, এ তিনটা দেখাইলা না?
এই তিনটা তো আমার, আমি যদি দেখাই তাহলে আমার ঈদ চলে যাবে না।
তাতে কি, দেখাও, দেখালে কি হবে?
না, আমি দেখাবো না, আমার দেখাইলে ঈদ চলে যাবে।
সবাই তো দেখতে চাচ্ছে।
দেখতে চাইলে তাহলে ওয়েট করতে হবে, দেখাবো ঈদের দিন। ঈদের দিন আমি পরে তোমাদেরকে সবাইকে দেখাবো। আর তোমরা যেহেতু আমার ভালোবাসার মানুষ, তাই আমি ওইগুলো তো সবাইকে দিয়ে দিলে আর দেখাইতে পারতাম না, এই জন্য আমি তোমাদেরকে ওইগুলো দেখিয়ে দিলাম। তবে এই আমার সবগুলো দেখার জন্য কিন্তু ওয়েট করতে হবে ঈদে, আর ঈদের মধ্যে পরে আমি তোমাদেরকে দেখাবো। ওকে,
দেখো তোমাদের দেখানোর জন্য আমি একটা একটা করে দেখিয়ে দিলাম। আর অবশেষে আমার হাজবেন্ডের এত কষ্ট করে এখন ভাঁজ করতে হচ্ছে।
কি আর
করার, আমি তো আর ভাঁজ করতে পারি না, তাই তোমাদের ভাইয়াকে দিয়েই ভাঁজ করিয়ে নিচ্ছি।
আর
এখানে তোমাদের ভাইয়া ভাঁজ করতে থাকুক, তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো।
এ পর্যন্ত।
তো শেষ করছি। Thank you so much. ভালো থাকবা সবাই। আল্লাহ হাফেজ।